হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে আজকে সকালবেলা উঠিয়ে দেখি মা পিঠা বানিয়েছে। সকালে রুটির ঝামেলা করেনি, তখন আমার মায়ের হাতটা ভালো ছিল। আজকে ভিডিওটা দেখতেছি আর মায়ের জন্য খুব খারাপ লাগতেছে, কারণ মা এখন এখনও মানে স্বাভাবিকভাবে হাতটা নাড়াচাড়া করতে পারতেছিল না। তো ওই দিন মাহিরার বার্থডে ছিল, বার্থডে বলতে ছিল না, বার্থডে অলরেডি চলে গিয়েছিল সেপ্টেম্বরের দুই তারিখে। তো নয় তারিখে হচ্ছে আমার স্কুলের কলিগদের মানে দাওয়াত করেছিলাম। উপলক্ষ বার্থডে ছিল না, ছিল উদ্দেশ্য ছিল যে ওনাদেরকে আমি খাওয়াবো বাসায় এনে দাওয়াত করে। তো মাহিরা বায়না ধরছিল, আবার শাহিরা ছিল, শাফিন ছিল, ও বল ওরা বলতেছিল যে কেক এনে কাটার জন্য। তো এই জন্যই মূলত আয়োজন করা। তো আসলে এই জন্যই আর কি তো আয়োজন করা। তো যেহেতু বাচ্চাও আসবে, বিরিয়ানি বিরিয়ানিটা মানে একটু ঝাল ঝাল হয় বা গরুর গোস্তটা নিতে পারে না, এর জন্য আমি এখানে আবার চিকেন ফ্রাই করেছি আলাদা করে। তারপরে এই হচ্ছে বিরিয়ানি, এটা একটা পাতিল ছিল, আবার অন্য একটা পাতিলও করেছি। আর হচ্ছে সালাদের আয়োজন করেছিলাম। তো বিরিয়ানিটা আমি একটু মশলা কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে এই জন্য। তো এই যে দেখেন এখানে সালাদ টালাদ কেটে রেডি করেছি। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে টিচাররা ওর। আর যেহেতু আমি একসাথে মানে মাহিরাকে এখানে স্কুলে দিয়েছি, আর এই স্কুলে আমার জবের বয়স হচ্ছে প্রায় সাত বছর আমি এখানে কাজ করেছি টিচারদের সাথে, তো এই জন্যই আর কি। তো এখানে মাহিরার ফটো সেশন হচ্ছে, একটু ভিডিও করতেছিল, একটু মানে এই সাজগোজ করে একটু ছবি তুলতেছিল, ইতি বলতেছিল যে এটা স্মৃতি হয়ে থাকবে। তো মাহিরা করেছে, তো শাহিরা তো না করলে হয় না, এই জন্য শাহিরাকেও বা ড্রেস পরিয়ে সাজুগুজু করে শাহিরা মনিও এখানে ফটো সেশন করছিল। আসলে এগুলো ওদের জন্য স্মৃতি হয়ে থাকবে, আমাদের জন্য স্মৃতি হয়ে থাকবে। মাঝে মধ্যে ওদের ছোট আরও ছোটোবেলার ছবি দেখলে, ভিডিও দেখলে মনে হয় যে কত বড় হয়ে গেছে। একটা সময় আর আরও বলবো যে এখন কত বড় হয়ে গেছে, যখন ওরা স্কুল কলেজে মাশাআল্লাহ আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ যখন স্কুল কলেজে পড়বে তখন মানে দেখে ওদের কাছেও ভালো লাগবে। তো এই যে মাহিরার কেক নিয়ে আসছি, আর ছোটো বোনকে বলেছিলাম ও আসার সময় মাহিরার জন্য কেক নিয়ে আসছে। তো এই তো তো এখানে টিচাররাও চলে আসবে। আর এই হচ্ছে ওনারা তিন বোন, যেহেতু ছোটো বোনের মেয়েকে সোশ্যাল মিডিয়াতে এরকম করে আমার ছোটো বোন এখনও দেখায় না বা ছবি টবি আপলোড করে না, সেহেতুই কিন্তু আমি ওর ছবি আপলোড করতে পারি না বা ওর ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, ও নিষেধ করেছে, এই জন্যই আসলে দেওয়া হয় না। আর মাহিরা যেহেতু ছোটোবেলায় থেকে দিই এই জন্য দেওয়া হয়। তো এখানে এই যে দেখেন আমাদের টিচারের বাচ্চারা সবাই চলে আসছে, আর খুব ভালো লাগতেছিল। আসলে হঠাৎ আয়োজন, এই জন্য আমাদের কোনো রিলেটিভদেরকে বলা হয়নি। আসলে এত বড় করে মানে এত মানে মাহিরার বার্থডে এত জমজমাট হয়ে যাবে এটা ধারণা ছিল না। আসলে আমি শুধুমাত্র টিচারদের বলার কারণে আর কি এখানে আয়োজন করেছি। তো মাঝখানে হচ্ছে কেকটা শুধু আনা হয়েছে।
তো এই জন্য আর কি একটা মানে মোমবাতিও ধরায় না, একটা পাতি শুধু বাস নিয়ে আসছি, এটাকে কি বলে আমার নামও জানা নেই। তো happy birthday to you Mahira. যদিও অনেক লেট আপলোড হচ্ছে ভিডিও, কারণ আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, সব কিছু মিলিয়ে আসলে ওরকমভাবে ভিডিও দিতে পারিনি, এডিট করতে পারিনি। তো এই যে এখন আমরা কেক কাটবো, বাতি জ্বালানো শেষ। তো সবাই বলতেছিল কেক কাটার জন্য, যেহেতু ওরা ছোট মানুষ সেই জন্য আমি নিজেই গিয়ে হাতে ধরে কেক কেকটা কেটেছিলাম। তো বাচ্চারাও তো আসলে অনেক ধরতে চায়, তো সব বাচ্চাদেরকে নিয়েই আর কি করেছিলাম, কেকটা কেটেছি। আর বাচ্চারাও খুব বেশি খুশি ছিল। আসলে কেকটা হচ্ছে তো ফ্যাক্ট বলতে তো ওইরকম আর খায় না, বাট কেক কাটা এইটার মধ্যেই বাচ্চারা অন্যরকম একটা আনন্দ খুঁজে পায়। তো এই তো কেক কাটা হয়ে গেছে, এখন আমরা একটু সবাই খাওয়া দাওয়া করব কেকটা। তো এরপরেই আমি খাওয়া দাওয়া মানে খাবার দিয়ে দিব। আর অ্যাজ মানে কেকটার জন্য সবাই বেশি ওয়েট করে থাকে বাচ্চারা, এই জন্য ভাব ভেবেছি যে আগে কেক খাইয়ে তারপরে সবাইকে মানে খাবার দিয়ে দিব। তো এখন হচ্ছে সবাই সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, তা না হলে বাচ্চারা মন খারাপ করবে যে আমি আর আমার মেয়ে কেক খাওয়া খাই করলাম, আমার বোনের মেয়ের সাথে কেক খাওয়া খাই করলাম আর বাচ্চাদেরকে খাওয়ালাম না, এই জন্য। আর আমার ভাগ্নি চারপাশ শুধু তাকাচ্ছিল। আর এভাবেই আমাদের জন্মদিনের পার্টি শেষ হলো।